সকালবেলা বের হয়ে একটা রিক্সা নিয়ে নিলাম। রিক্সা দিয়ে কোথায় যাবো সেটা আপনাদেরকে শেয়ার করব। ফাইনালি রিক্সাতে বসে গেলাম। এখন আমি কুরিয়ার সার্ভিসের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। কুরিয়ার সার্ভিসের ওইখানে কিসের জন্য যাচ্ছি সেটা আপনাদের কাছে দেখাবো। আজকে ওয়েদারটা অনেক সুন্দর ছিল। ওয়েদারের সাথে সাথে আমার মনটাও আজকে অনেক ভালো ছিল। নিজেকে দেখানোর জন্য একটু প্রস্তুত করছি। রিক্সাওয়ালা মামা এত জোরে টানছে রিক্সা, আমি বসে থাকতে পারতাছি না, কারণ রাস্তাটা ফাঁকা ছিল তার জন্য। আমার হাতে যে ব্যাগটা আছে, এই ব্যাগের ভিতরে অনেক দরকারি কাগজ। আপনাদের কাছে কিছু কথা শেয়ার করি। কিছুদিন ধরে দেখতেছি ফেসবুকে অনেক ক্রাইম হচ্ছে। আগামী কয়েকটা দিন ধরে একটু সাবধানে চলাফেরা করবেন। বিশেষ করে বড় শহরগুলিতে ছিনতাই ডাকাতি বাড়ছে, তাই কিছু সাবধানতা মেনে চলা জরুরি। সন্ধ্যার পর জরুরি দরকার ছাড়া বাইরে যাবেন না। 10-12 হাজার টাকা ক্যাশ নিয়ে বের হবেন না। দামি ফোন বা ল্যাপটপ ক্যামেরা সাথে নেবেন না। রাস্তায় মোবাইল বের করে টিপাটিপি করবেন না। সিএনজিতে উঠলে ব্যাগ ও ফোন সাবধানে রাখুন। একটু সাবধানতাই আপনাকে বিপদ থেকে বাঁচাতে পারে। আমার এই ছোট্ট উপকারী কথাগুলো কারো কাছে যদি ভালো লেগে থাকে, আর আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, তাদের মতামতটা দিতে পারেন। আপনাদেরকে গল্প বলতে বলতে আমি চলে আসছি একরামপুরের মোড়ে। একরামপুরের মোড়ে হচ্ছে কুরিয়ার সার্ভিস, আর কুরিয়ার সার্ভিসের নামটা হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস। ফাইনালি কুরিয়ার সার্ভিসে চলে আসলাম। আমি কুরিয়ার সার্ভিসের ভিতরে প্রবেশ করলাম। এখানে অনেকগুলা বস্তা পড়ে আছে। আমার মতনই কেউ আছে, এখান থেকে তার মালামাল নিয়ে যাবে। আর হাতে টাকা দেখছি, টাকা আর ব্যাগ দুইটাই দিব। এখন একটা রিসিট আমাকে হাতে ধরায় দিল। এখন আমি বাসায় চলে যাব।